কিন্তু আমার হিজলা মেহেন্দিগঞ্জে এখন পর্যন্ত ইন্টারনেট কানেকশনটা যায় নাই। দোয়েলের বাক্স খোলার পরে গিয়ে খুললেন মাননীয় মন্ত্রী, দেখলেন চাইনিজ পচা মাল।
প্রধানমন্ত্রীর নামে আপনাদের পার্ক করছেন, IT park, সেখানে হোটেল ম্যানেজমেন্ট, বিয়ের অনুষ্ঠান হবে, সামাজিক অনুষ্ঠান হবে, এটা কি করে হয়? এই জিনিসটা আমি তো মনে করি সত্যি হয়ে থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর নামটা ব্যবহার করে আপনারা অপমান করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, এবার দুইজন এমপি মিলে প্রতিমন্ত্রীকে ধুয়ে দিলেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ডিজিটাল বাংলাদেশের প্রতীক হলো দোয়েল, আর সেই দোয়েলের বাক্স খোলার পর ভিতরে নাকি দেখে চাইনিজ মাল। দর্শক, আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব, তাই লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রধানমন্ত্রীর নামে আপনাদের পার্ক করছেন, IT park, সেখানে হোটেল ম্যানেজমেন্ট, বিয়ের অনুষ্ঠান হবে, সামাজিক অনুষ্ঠান হবে, এটা কি করে হয়? আবার ব্যবস্থাপনা আপনারা করলে সমস্যাটা কোথায়? একটা থার্ড পার্টিকে দিচ্ছেন, যারা এটা ইনকাম করে আঠারো শতাংশ আপনারা পাবেন আর বাকিটা তারা পাবে। এই জিনিসটা আমি তো মনে করি সত্যি হয়ে থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর নামটা ব্যবহার করে আপনারা অপমান করেছেন।
মাননীয় স্পিকার, ছাঁটাই প্রস্তাবে মাত্র পাঁচশো টাকা কমাতে বলেছি। এটা আপনিও জানেন যে সিম্বলিক প্রতিবাদ। প্রতিবাদটা হচ্ছে আমার মেহেন্দিগঞ্জ এবং হিজলার মানুষের পক্ষ থেকে। সেটি হচ্ছে যে মাননীয় প্রতিমন্ত্রী যদি এখনও আমার দুই ইউনোকে ফোন করে যে আদৌ হিজলা মেহেন্দিগঞ্জে ইনফো সরকার টু থ্রি যাই হোক নানা নামে যে প্রকল্প ইন্টারনেটের কানেকশনটা গিয়েছে কিনা, কোনোভাবেই না, ব্রডব্যান্ডও যায় নাই, আপনার ওয়্যারলেস কোনোভাবেই কিন্তু আমার হিজলা মেহেন্দিগঞ্জে এখন পর্যন্ত ইন্টারনেট কানেকশনটা যায় নাই। এটা হচ্ছে প্রথম কথা। আমরা অর্থ বরাদ্দ দিচ্ছেন, হাজার কোটি টাকা নিচ্ছেন, কাজ করছি, শেখ রাসেল ডিজিটাল ল্যাব হচ্ছে, কাজ যে হচ্ছে না তা না, কিন্তু দোয়েলের বাক্স খুললে যদি চাইনিজ কম্পিউটার পাওয়া যায় এবং সেই কারণে বন্ধ করতে হয়, তাহলে এটা কি অপচয় না দুর্নীতি? তারপরে ব্যবস্থাটা কে নিলেন পার্লামেন্ট জানতে চায়। দোয়েলের বাক্স খোলার পরে নাম বললে আপনি দোয়েল দোয়েল মন জয় করলেন, আমরা তালি দিলাম, খুশি। আপনি গিয়ে খুললেন মাননীয় মন্ত্রী, দেখলেন চাইনিজ পচা মাল, বন্ধ করে দিলেন। শেখ রাসেল ডিজিটাল নামে যে কম্পিউটারগুলো দিয়েছেন, আদৌ কি কাজ হচ্ছে না জং করে গেছে? জিজ্ঞেস করেন সাড়ে তিনশো এমপিকে। আপনিও যান মাননীয় স্পিকার, আপনার কনস্টিটুয়েন্সিতে খোঁজ নেন। ডাক বিভাগের আধুনিকায়নের নামে পত্রিকায় হেডলাইন, আপনিও পড়েছেন, আমিও পড়েছি, দুর্নীতির প্রমাণ মিলেছে ডাক বিভাগের ডিজি ছুটিতে, ব্যবস্থা কি? কথাটা হচ্ছে যে এই বিষয়গুলো যদি অ্যাড্রেস করতে না পারি, মাননীয় প্রধানমন্ত্রী সারাদিন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছেন, আমরা দেখছি, বললাম দোয়েলের বিরুদ্ধে, দোয়েলের যারা দোয়েলের বাক্স খুলে চাইনিজ কম কম দামে কম্পিউটার পেলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো আমরা কি জানি?
দুই মিনিট।
ডাক বিভাগের হাজার হাজার একর সম্পত্তি রয়ে গেছে, প্রত্যেকটা উপজেলায় কিন্তু মূল্য গুরুত্বপূর্ণ জায়গায় ডাক বিভাগের এবং T N T, telephone office, post office স্থাপনা আছে, ভবন আছে, জমি আছে। এগুলো কি ওই রেলের মতো পাটকলের মতো ব্যাহত হয়ে যাবে? গত দশ বছরে পনেরো বছরে যখন এই মোবাইল যুগের আমরা ঢুকে গেলাম, তখন ল্যান্ড ফোনের যুগ আর নেই, বা ডাক বিভাগের মাধ্যমে চিঠিপত্রের লেনদেনও কমে গেছে, সেই জমিগুলোর অবস্থা কি? টিএনটি এবং পোস্ট অফিসের জমিগুলো যেন রেলের মতো অথবা পাটকলের মতো ওই বেহাত না হয়ে যায়, সেগুলোকে যত্ন আত্তি করে রাখা অথবা একটা সরকারি নিয়ন্ত্রণে নিয়ে আসা। আমি আমার কনস্টিটুয়েন্সিতে মাননীয় স্পিকার আপনিও দেখবেন হিজলা মেহেন্দিগঞ্জে পোস্ট অফিসের জায়গাগুলো একেবারে যে যার মতো দখল করে নিচ্ছে। টিএনটি অফিসের জায়গাগুলো সেই টাওয়ার বলেন বা বিল্ডিং বলেন একেবারে অযত্ন অবহেলায়, গরুও নাই ছাগলও নাই, মানুষ তো নাই। আদৌ কি পোস্ট অফিসে পোস্ট মাস্টার আছেন, টিএনটি অফিসে কোনো অপারেটর আছেন? কোনো জবাবদিহিতা মাননীয় স্পিকার নাই। কাজেই উনি বরাদ্দ চাচ্ছেন, সংখ্যাগরিষ্ঠতার জোরে পাশও হয়ে যাবে, কিন্তু এই যে সরকারি অর্থের অপচয়, দুর্নীতি, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, শুধু সংখ্যাগরিষ্ঠতার জোরে যদি আমরা বরাদ্দ দিয়েই দেই, তাহলে সরকারি অর্থের, জনগণের অর্থের লুটপাট হচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার আমি সে কারণেই বলেছি পাঁচশো টাকা কমিয়ে এই প্রতিবাদটা জানালাম।
একটা সাহসী পদক্ষেপ ছিল যশোরে সফটওয়্যার টেকনোলজি পার্ক নির্মাণ করা। এখানে কিন্তু চারটা কম্পোনেন্ট আছে মাননীয় স্পিকার। একটা হচ্ছে সফটওয়্যার টেকনোলজি পার্ক, বারো তলা বিশিষ্ট দুই লক্ষ বত্রিশ হাজার স্কোয়ার ফিট, যেখানে আমাদের একটা ফ্লোর আছে স্টার্ট আপ, আরেকটা ফ্লোর আছে প্লাগ অ্যান্ড প্লে, যেটা সরকার পরিচালনা করে, বিনা পয়সায় স্টার্ট আপদেরকে সেখানে প্রশিক্ষণ এবং ইনকিউবেশনের ব্যবস্থা করা হয়। আর বাকি বাকি যে ফ্লোরগুলো আছে সেগুলো আমরা এটা যাতে চলমান থাকে, যাতে লোকসান না হয়, তার জন্য আমরা একটা থার্ড পার্টিকে প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানি পিএমসি নিয়োগ দিয়েছি। এর জন্য তো মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্যর প্রশংসা করা উচিত যে আমরা একটা স্মার্ট অ্যাপ্রোচ নিয়েছি। আপনি খেয়াল করে দেখবেন সরকারের অসংখ্য ভবন এবং অবকাঠামো পড়ে আছে, অপচয় হচ্ছে অনেক সরকারি জনগণের ট্যাক্সের পয়সা, কিন্তু যশোর থেকে আমাদের পাঁচ বছরে কিন্তু এক পয়সা আর বিনিয়োগ করতে হয়নি, বরঞ্চ আমরা যে আঠারো শতাংশ আমরা আয়ের থেকে লভ্যাংশ পাচ্ছি, সেখানে বারোশো তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। ঢাকা থেকে অনেক কোম্পানি যশোরে গিয়ে চাল ডাল, শপাপ, বিভিন্ন ই কমার্স এবং সফটওয়্যার কোম্পানি সেখানে কাজ করছে, বিদেশি বিনিয়োগ এসছে। পাশাপাশি ওই যশোর জেলার কিন্তু প্রায় বারোশো ছেলেমেয়ের কর্মসংস্থান যশোর জেলাতে হয়েছে। আর উনি যেই বিষয়টি অভিযোগ করেছেন যে ডরমেটরি, সেখানে আমাদের আশিটার মতো রুম রয়েছে মাননীয় স্পিকার। ওই সময়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যাতে ঢাকা বা বিদেশ থেকে কোনো ক্লায়েন্ট গেলে যাতে সেখানে থাকতে পারে, কিন্তু বাস্তবতা দেখা গেল দুই বছর পরে যে আসলে আশিটা রুম অনেক সময় কাজে লাগে না। এই সম্পদের সুষ্ঠু ব্যবহার করার জন্যই সেখানে স্থানীয় যারা উদ্যোক্তা, তাদের যখন গেস্টরা আসে তখন তাদেরকে সেখানে থাকতে দেওয়া হয়, তারা একটা সাবসিডাইজ প্রাইজে পায়। আর বাকি যদি কোনো রুম ফাঁকা থাকে তাহলে বাইরের গেস্টকে ভাড়া দেওয়ার ব্যাপারে অনুমোদন দেওয়া হয়েছে, যার ফলে সেখানে সম্পদের সুষ্ঠু ব্যবহার হয়েছে। যেখানে মিলনায়তন রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, কনভেনশন হল রয়েছে, সেটাও একই রকম ভাবে ওই সফটওয়্যার টেকনোলজি পার্কের প্রয়োজনের অতিরিক্ত যদি প্রয়োজন হয় তখন বাহিরে ভাড়া দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। আর চতুর্থ কম্পোনেন্ট হচ্ছে আমাদের ওখানে ডেটা সেন্টার স্থাপন করা হয়েছে।
শেষ করুন।
তো মাননীয় স্পিকার, আমি অনুরোধ করব যে এই তথ্যগুলো যেন আসলে সঠিকভাবে বিশ্লেষণ করে তারপরে এই বিষয়ে সমালোচনা করা হয়। কারণ আমরা সারা বাংলাদেশে বারোটি software technology park, hitech park এই মুহূর্তে আমরা চলমান করতে পেরেছি, যেখানে সরাসরি ষোলো হাজার তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে এবং ডিজিটাল বাংলাদেশের কল্যাণে বিশ লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। এবং পাশাপাশি মাননীয় সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ যেটি বলেছেন, যেটি সেটি হচ্ছে যে উনার মেহেদীগঞ্জ এবং হিজলাতে সেখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার টু থ্রির আওতায় যেখানে ইন্টারনেট ফাইবার অপটিক্যাল নিয়ে যাওয়া সম্ভব সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আর বাকি চর এবং দ্বীপে একশো সতেরোটা ইউনিয়নে কিন্তু বঙ্গবন্ধু এক স্যাটেলাইট থেকে ইন্টারনেটের সংযোগ দেওয়া হয়েছে এবং যদি কোনো এলাকা বাকি থাকে সেটাও কিন্তু আমরা।
ছিলেন। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফুর রহমান জানিয়েছেন, দায়িত্ব শেষে রোববার রাতে থানা ব্যারাকে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েন রুবেল। ঘটনা জানার পর প্রথমে নেত্রকোনা সদর হাসপাতালে নিয়ে যান সহকর্মীরা। সেখানে অবস্থার অবনতি হলে ময়মনসিংহ মেডিকেলে ও পরে সেখানকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সোমবার বিকেলে মারা যান তিনি। পারিবারিক কলহের জেরে এই ঘটনা ঘটে বলে ধারণা। এ বিষয়ে অপমৃত্যু মামলা হয়েছে। রুবেল মিয়া সাড়ে আট বছর আগে পুলিশে যোগ দেন। দেড় বছর ধরে নেত্রকোনা মডেল থানায় কর্মরত ছিলেন তিনি।
পারিবারিক কলহের জের ধরে সদর থানার পুলিশ কনস্টেবল রুবেল মিয়া ঘুমের ওষুধ সেবনের ফলে আমরা তাকে মেডিকেল মানসিক মেডিকেলে প্রেরণ করি। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা।
দর্শক, আশা করি ভিডিওটি ভালো করে দেখতে পাচ্ছেন। তো দোয়েলের বাক্সে চাইনিজ মাল বলতে বুঝাইছে যে সব নষ্ট প্রোডাক্ট অল্প কয়েকদিন ব্যবহারের পর কম্পিউটারগুলো নষ্ট হয়ে যায়। আর এখন হিজলা শহরে ব্রডব্যান্ড মানে ওয়াই নেট কানেক্ট এখন পর্যন্ত হয় না, জিনিসটা খুবই লজ্জাজনক।
এখন পর্যন্ত।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট করুন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।